যে এক বিশ্বকর্মা পুজোতে এক একটা ফুলের দাম হয় প্রায়, এক একটা গাঁদা ফুলের চেনের দাম হয় প্রায় 20 টাকা। আপনারা সবাই গাঁদা ফুল চেনেন। এই গাঁদা ফুল চাষ করে আমাদের নদিয়ার থেকে এই গাঁদা ফুল যায় বহু দূরে, যেখানে আপনি ভাবতে পারবেন না। মানে আমাদের এই নদিয়ার গাঁদা ফুল, বিশেষ করে ধানতলা এই সমস্ত এরিয়ার গাঁদা ফুল সোজা চলে যায় দিল্লি, বোম্বে, ভারতবর্ষের সমস্ত প্রান্তে এখান থেকে ফুল চলে যায়। ঠিক সেই সময় দাঁড়িয়ে হঠাৎ যখন একটা নিম্নচাপের সৃষ্টি হয়, তখন যখন 2-3 দিন আমরা নিম্নচাপগুলো দেখি, সেই নিম্নচাপের ফলে গাঁদা ফুল সম্পূর্ণ নষ্ট হয়ে একদম পচে যায়। তারপর চাষিরা কী করে, সেই গাঁদা ফুল বিক্রি না হওয়াতে মাঠেই ফেলে বা চাষের বা বাজারেই ফেলে রেখে চলে যায়। দেখুন, সেই বাজারের ফুল লাস্টে যেটা 20 টাকা করে বিক্রি হতো, সেই ফুলগুলো লাস্টে ছাগলে খাচ্ছে। মানে বুঝতেই পারছেন বাজার পরিস্থিতি কী হয়। একটা গাঁদা ফুল যেই বিশ্বকর্মা পুজোয় বিক্রি হতো পার চেন প্রায় আমরা পাবলিকরা কিনতাম 10 টাকা থেকে 20 টাকা, সেই পাবলিকের সেই গাঁদা ফুলগুলো পুরোপুরি রাস্তায় বাজারে ফেলে দিয়ে চলে যেতে হয়। এমন সময় হয় যে চাষিরা বাজারে বাড়িতে নিয়ে গিয়ে নোংরা করবে, বাজারে আনাচে কানাচে ফেলে দিয়েই চলে যেতে হয়। তো গাঁদা ফুল এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনার যদি বৃষ্টির জল লাগে, সেটা আপনি যতই শুকান না কেন 5 থেকে 6 ঘন্টা পর সেই গাঁদা ফুল সম্পূর্ণভাবে ওই ছিটছিট ছিটছিট দাগ পড়ে যায়, যার কোনো দাম থাকে না। এই হচ্ছে একটা নিম্নচাপে কত ক্ষতি হয় চাষিদের, একবার দেখলে বুঝতে পারবেন। দেখুন, বিক্রি হয়নি, গাঁদা ফুলগুলো কী করেছে, রাস্তায় ফেলে রেখে চলে গেছে, ফেলে দিয়ে চলে যায়। উপায় যখন না থাকে তখন কি করবে? এবং কি হয়, গাঁদা ফুল প্রত্যেক দিন তুলতে হয়, তুলে আপনার জমিতে নষ্ট হয়ে জমি নষ্ট হয় বলে এই গাঁদা ফুলগুলো তুলে এনে আবার জমির পাড়ে ফেলে দিতে হয়, কারণ প্রতিনিয়ত গাঁদা ফুল না তুললে জমি নষ্ট হয়ে যায়, জমি কালো হয়ে যায় আর ফুলগুলো ওখানে পচে যায়, তাই দ্বিতীয় ফুল হতে সমস্যা হয়। তার জন্য গাঁদা ফুলের কী হয়, প্রত্যেক দিন গাঁদা ফুল তুলে এরকম হয় বিক্রি করতে হয়, আর যদি বাজারে বিক্রি না হয় তাহলে এরকম পথের ধারে ফেলে দিয়ে চলে যায়, ফেলে দিতে হয়। চাষিদের যেমন মানে এরকম বর্ষাতে যেমন কোনো কোনো ক্ষেত্রে হয়তো ভালো হয়, যেমন পাটের সময় পাট জাগ দেওয়ার জন্য বর্ষার দরকার হয়, কিন্তু ওই সময়টা দিয়ে আবার ওই বৃষ্টির জন্যই, ওই বর্ষার জন্যই হাজার হাজার টাকার গাঁদা ফুল ফেলে দিতে হয়।